ডাক দিয়ে বলে, দয়ার মালিক, আমার গোটা শরীরের মধ্যে গা দিয়ে দাও, সমস্যা নাই, কিন্তু আমার জিহ্বার মধ্যে গা দিও না, আমার চোখের মধ্যে তুমি গা দিও না রে আল্লাহ। আল্লাহ ডাক দিয়ে বলে, পয়গম্বর, গোটা শরীরের মধ্যে ঘা দিয়া দিলাম, একটা বারের জন্য তুমি আমার নিষেধ করলা না। আজকে তোমার জিহ্বার মধ্যে যখন ঘা দিলাম, তোমার চোখের মধ্যে যখন ঘা আমি আল্লাহ দিয়ে দিলাম, এই সময় কেন এসে তুমি আমি আল্লাহর কাছে এইটা থেকে পরিত্রাণ চাও? আইয়ুব আলাইহিস
মুসলমান, আমার আল্লাহ রাব্বুল আলামিন এই দুই জিনিসের বিনিময়ে বান্দার কাছে জান্নাত বিক্রি করে দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার জমিনের মধ্যে এমন কোন নবী পাঠায় নাই, এমন কোন পয়গম্বর পাঠায় নাই, যেই নবীর যে পয়গম্বরে আমার আল্লাহ তাআলা এই দুইটা জিনিসের পরীক্ষা করে নাই। আল্লাহ রাব্বুল আলামিন ইয়াকুব আলাইহিস সালামকে সন্তানের পরীক্ষা করেছে। আমার আল্লাহ ইউসুফ আলাইহিস সালামের জানটারে রিস্কের মধ্যে ফেলে আমার আল্লাহ পরীক্ষা করেছে। আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনের মধ্যে পরীক্ষা করেছে। এই দুনিয়ার মধ্যে এমন কোন পয়গম্বর নাই যার ঈমানের পরীক্ষা, ধন দৌলতের জীবনের পরীক্ষা আমার আল্লাহ নেয় নাই। আল্লাহ রাব্বুল আলামিনের একজন নবী ছিল আইয়ুব আলাইহিস সালাম। আইয়ুব আলাইহিস সালাম রে আমার আল্লাহ প্রচুর পরিমাণে ঈমানের পরীক্ষা নিয়েছেন। শুধুমাত্র ঈমানের পরীক্ষা নিয়ে শেষ করে নাই, আমার আল্লাহ আইয়ুব আলাইহিস সালামের দেহের মধ্যে নানাবিধ রোগ ব্যাধি দিয়া পরীক্ষা করেছেন। আল্লাহু আকবার বলেন। আল্লাহ রাব্বুল আলামিন শুধুমাত্র ঈমান আর রোগ ব্যাধির পরীক্ষা করে নাই, আমার আল্লাহ রাব্বুল আলামিন আইয়ুব আলাইহিস সালামের সব সম্পদ ধ্বংস করে দেওয়া পরীক্ষা করেছে। আইয়ুব আলাইহিস সালাম আল্লাহ তাআলা কি পরিমাণ নিয়ামত দিয়েছে। আমার আল্লাহ তাআলা আইয়ুব আলাইহিস সালামের এক বাদশাহীর একটা জিন্দেগি দিয়েছেন। বিবির অভাব নাই, সন্তানের অভাব নাই। আইয়ুব আলাইহিস সালামের টাকা পয়সা কোনো কিছুর কোনো অভাব ছিল না রে মুসলমান। আইয়ুব আলাইহিস সালাম আমার আল্লাহ আসমান থেকে অগণিত স্বর্ণের ফড়িং নাজিল করত। সুবহানাল্লাহ বলেন। ফড়িং চেনেন তো? ফড়িং চেনেন না? আইয়ুব আলাইহিস সালাম যখন গোসল করতে যেতেন, আল্লাহ আসমান থেকে বৃষ্টি নাজিল করতেন, কিন্তু পানির বৃষ্টি না, স্বর্ণের ফড়িং নাজিল করতেন। চিল্লায় কোন সুবহানাল্লাহ। তাহলে নিয়ামত আমার আল্লাহ দিয়েছেন কি দেয় নাই?
আল্লাহ পাক রব্বুল আলামিন আসমানের উপরে ফেরেশতাদেরকে একবার ডাক দিয়ে বলেন, ফেরেশতারা রে, তোমরা আমার আইয়ুবরে দেখছো নাকি? আমার আইয়ুবরে আমি কত পরিমাণ নিয়ামত দিলাম, তার উপরেও আমার আইয়ুব আমার শুকরিয়া আদায় করতে ব্যর্থ হয়ে যায় না। এদিক দিয়া শয়তানের কানের মধ্যে একটু আওয়াজটা চলে গেছে। শয়তান ডাক দিয়া বলে, ও দয়াল মালিক, তুমি আইয়ুবরে অনেক পরিমাণ সুখে রাখছো, তার জন্য আইয়ুব তোমার শুকরিয়া আদায় করে গো আল্লাহ। যদি তুমি আইয়ুবরে একটু কষ্টে ফেলা দাও, দেখবা তোমার আইয়ুব আগের মতো আর তোমার শুকরিয়া আদায় করে না।
শয়তানের কাজ কি? ভালো জিনিস নষ্ট করা। কি করা? ভালো জিনিস নষ্ট করা।
আল্লাহ রাব্বুল আলামিন শয়তানকে একটা ক্ষমতা দিয়ে দিলেন। শয়তান এবার আইয়ুব আলাইহিস সালামের ঈমানের পরীক্ষা নেওয়ার জন্য তৈয়ার হয়ে যায়। আইয়ুব আলাইহিস সালাম সুখে শান্তিতে জীবন যাপন করতেছিলেন। শয়তান হঠাৎ করে একদিন আসমান থেকে একটা বাতাস তৈরি করে আইয়ুব আলাইহিস সালামের ফসলের বাগানটা ধ্বংস করে দেয়। আইয়ুব আলাইহিস সালামের ওই ফসলের বাগানের নিয়োজিত দাস আইয়ুব আলাইহিস সালামের সামনে হাজির হয়ে বলে, পয়গম্বর, আপনার ফলের বাগানের জানি কি হয়ে গেছে গো পয়গম্বর? আসমান থেকে একটা বাতাস আইসা সবগুলা গাছ ধ্বংস করে দিয়েছে। আইয়ুব আলাইহিস সালাম একটা দৌড় মাইরা বাগানের মধ্যে যায়, যাওয়ার পর তাকায় দেখে একটা কোন গাছ বাকি নেই, একটা ফল কোনো কিছু আর ঠিক নাই। আইয়ুব আলাইহিস সালাম আমার আল্লাহর উপরে কোনো দোষ দিলেও না, আমার আল্লাহরে ডাক দিয়ে বলে, দয়াল মালিক, তুমি আমার সম্পদ কমায় যদি খুশি হও তাতেই আমি খুশি, আলহামদুলিল্লাহ। জোরে শুনে বলেন না আলহামদুলিল্লাহ।
আইয়ুব আলাইহিস সালাম একটা বারের জন্য কিন্তু এই কথা বলেন নাই যে আল্লাহ তুমি আমাকে কেন ওই অবস্থার ভিতরে ফেলো। আর আমরা আমাদের জিন্দেগির যখন একটু বাজে হালত চলে আসে, আমরা আমাদের মাল আল্লাহর রাস্তায় কুরবানি করা তো দূরের কথা, আমরা আরো চিন্তা করি যে আল্লাহ তুমি দুনিয়াটা আর কাউরে দেখো না, আমারই তুমি কেন দেখো? ঠিক কিনা বলেন? এই হচ্ছে আমাদের হালত। আপনি আপনার জিন্দেগি, আপনার সম্পদ কবে আল্লাহর রাস্তায় খরচ করবেন? আমরা তো হতাশার ভিতরে নিজেদের জিন্দেগিকে শেষ করে দিই।
ও নরসিংদীর ইমানদার মুসলমান, আমার তাআলা আইয়ুব আলাইহিস সালামকে এত পরিমাণ নিয়ামত দেওয়ার পর আবার ঈমানের পরীক্ষা নিচ্ছে, সম্পদের মধ্যে কষ্ট দিয়া। শয়তান পরের দিন আবার আইয়ুব আলাইহিস সালামের একটা বিশাল বড় একটা পশুর একটা খামার ছিল, ওই খামার
ডাক দিয়ে বলে, দয়ার মালিক, আমার গোটা শরীরের মধ্যে গা দিয়ে দাও, সমস্যা নাই, কিন্তু আমার জিহ্বার মধ্যে গা দিও না, আমার চোখের মধ্যে তুমি গা দিও না রে আল্লাহ। আল্লাহ ডাক দিয়ে বলে, পয়গম্বর, গোটা শরীরের মধ্যে ঘা দিয়া দিলাম, একটা বারের জন্য তুমি আমার নিষেধ করলা না। আজকে তোমার জিহ্বার মধ্যে যখন ঘা দিলাম, তোমার চোখের মধ্যে যখন ঘা আমি আল্লাহ দিয়ে দিলাম, এই সময় কেন এসে তুমি আমি আল্লাহর কাছে এইটা থেকে পরিত্রাণ চাও? আইয়ুব আলাইহিস সালাম আল্লাহরে ডাক দিয়া বলে, আল্লাহ, গোটা শরীর দিয়ে আল্লাহ তোমার শুকরিয়া আদায় করার প্রয়োজন হয় না। আল্লাহ শরীর দিয়া শুকরিয়া আদায় করি, কিন্তু শরীর নারায়া নারায়া তোমার শুকরিয়া আদায় করার প্রয়োজন হয় না। ও দয়ার মালিক আল্লাহ, আমার জিহ্বা নাড়ায় আমি তোমার জিকির করি, আজকে তুমি যদি আমার জিহ্বার মধ্যে ঘা দিয়া দাও, আমি কোন জিহ্বা দিয়া গো আল্লাহ তুমি রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করব। সুবহানাল্লাহ বলেন। এটা আইয়ুব আলাইহিস সালামের চিন্তা ছিল। আল্লাহ গোটা শরীরের মধ্যে গা দিলে আমার কোনো সমস্যা নাই, কিন্তু যদি তুমি জিহ্বার মধ্যে গা দিয়ে দাও, আমি আমার কোন জিহ্বা দিয়ে আল্লাহ তোমার নাম বারবার বারবার স্মরণ করবো। ও দয়ার মালিক, তুমি আমার দয়া করে আমার জিহ্বার মধ্যে ঘা দিও না। আল্লাহ জিজ্ঞেস করছে, তোমার চোখের ভিতরে ঘা দিব না কেন? আইয়ুব আলাইহিস সালাম বললেন, আল্লাহ, আমার এই চোখটা দিয়ে আমার দুনিয়াতে এই ইহকালীন জিন্দিগিতে একজন যে আমার সাথে সঙ্গী আছে, আমার বিবি, তারই আমি এই চোখটা দিয়ে মন ভরে দেখি, যদি আমার চোখের মধ্যে ঘা হয়ে যায় আমার দেখার মতো কেউ থাকবে না। এই সম্পূর্ণ বিষয় থেকে কি বুঝলেন? একজন নবী হওয়ার পরে তার উপরে আল্লাহ পরীক্ষা চালাইছেন নাকি চালাই নাই? জোরে কন না। আল্লাহ পাক চালাইছেন। একটা মুহূর্তের জন্য হতাশার শব্দ বলে নাই, একটা মুহূর্তের জন্য উনি আল্লাহ তাআলার ইবাদত থেকে গাফেল হয়ে যায় নাই। আমার আপনার অবস্থা কেমন জানেননি? ওই দিন এক লোকের ধরছি, ভাই আসেন মসজিদে নামাজ পড়ি। উনি বলে কাপড় ঠিক নাই। কি ঠিক নাই? কাপড় ঠিক নাই, সমস্যা কি? লীলা কুলুপ নেই নাই। তো লীলা কুলুপ নেন নাই, আপনার লুঙ্গি পাল্টাই আমার সাথে আসেন না হুজুর, একেবারে শরীরই ঠিক নাই। কথা বুঝেন নাই?
হালকা মাথা ব্যথা, 19 থেকে 20, পেটে সামান্য গ্যাস্ট্রিক, নামাজের 12টা বাজছে, নামাজের কোনো খোঁজ খবর নাই। আমার আগে হযরত আলোচনা করছেন, সুন্দর আলোচনা, যে আপনি মরার পর কিন্তু খবর আছে। আলোচনার মূল প্রতিপাদ্য খেয়াল করলে বোঝা যায় আপনার আমল আপনারই করে দিতে হবে, আপনার আমল আপনারই গুছায় যেতে হবে। আর দুনিয়ার জমিনে রবের শুকরিয়া আদায় করা লাগবেই লাগবে, এছাড়া দ্বিতীয় কোনো বিকল্প নেই। মুসলমান ভাইরা আমার, আমার যে জিন্দিগি, এই জিন্দিগিতে সামান্য অসুস্থতায় যদি আজকে আমাকে বিছানার মধ্যে ফালায় দেয়, রবের ইবাদত থেকে যদি গাফেল বানায় দেয়, আইয়ুব নবীর অবস্থা হইলে আমার আপনার কি অবস্থা হইবে? অথচ উনি কখনোই শুকরিয়া আদায় করতে ব্যর্থ হয়ে যায় নাই, খালি আইয়ুব আলাইহিস সালামের নিয়ামতের পরিমাণ আরো ডাবল বাড়িয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন জানায় দেন, দুনিয়ার ইমানদার, ও দুনিয়ার মানুষ, তোমাদেরকে আমি আল্লাহ জানায় দেই, আমি আল্লাহ তাআলার নিয়ামত পাওয়ার পরে যে বান্দা আমি আল্লাহর দেয়া নিয়ামতের শুকরিয়া আদায় করবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তার নিয়ামতের পরিমাণ আরো বাড়ায় দিব। সুবহানাল্লাহ বলেন। শুকরিয়া আদায় করলে নিয়ামত বাড়বে না কমবে? আর যদি বান্দা শুকরিয়া আদায় করতে ব্যর্থ হয়ে যাও রে, মনে রাখো রে বান্দা, আমি আল্লাহ রাব্বুল আলামিনের আযাব কিন্তু বড় কঠিন।
এখন আমাদের বলেন, আইয়ুব আলাইহিস সালাম শুকরিয়া আদায়কারী মানে শাকিরিনদের আওতাভুক্ত ছিলেন নাকি শুকরিয়া আদায় করেন?
আল্লাহ রাব্বুল আলামিন একদিন তাকায় দেখলেন আইয়ুবের অনেক পরিমাণ কষ্ট হয়ে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইল আমিনকে আদেশ করলেন, জিবরাইল যা যা, তাড়াতাড়ি আমার পয়গম্বরের কাছে শিফা নিয়ে হাজির হয়ে যা। জিবরাইল আলাইহিস সালাম আইয়ুব আলাইহিস সালামের সামনে যখন হাজির হয়ে গেলেন, ডাক দিয়ে বলে, গো পয়গম্বর, আপনি ঘরের সামনে পা দিয়ে একটু আঘাত করেন। আইয়ুব আলাইহিস সালাম জিবরাইল আলামিনের কথা শুই না পা দিয়ে মাটির মধ্যে একটু আঘাত করলো। আবার আল্লাহ রাব্বুল আলামিন সেই জায়গার মধ্যে একটা ঝর্ণার মতো একটা পানির ধারা জারি করে দিলেন। যেই মাত্র পানির ধারা জারি করে দিয়েছে মুসলমান, আইয়ুব আলাইহিস সালাম এই পানি দিয়ে নিজের শরীরটা ধুয়ে ফেললো, সেইখান থেকে পানি পান করলো। আইয়ুব আলাইহিস সালাম আগের চাইতে যুবক হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন।
এমন যুবক হয়েছে, আল্লাহ রব্বুল আলামিনের ইচ্ছা, ওনার নিয়ামত, ওনার দান কত বেশি হইতে পারে। ওনার বিবি যখন বাড়িতে আসছে, স্বামীরে ডানে বামে খুঁজে পায় না, হায় হায় আমার স্বামী কই। কিছু দূর দূরে দেখা আইয়ুব আলাইহিস সালাম দাঁড়ায় আছে, নতুন করে যুবক হয়ে গেছে, চিনে না। জিজ্ঞেস করে, ভাই আপনি আমার স্বামীরে দেখছেন নাকি?
নরসিংদী।
আইয়ুব আলাইহিস সালাম একটু মজা করতেছে, দেখি আমার বিবি আমার চিনে কিনা। স্বামী স্ত্রী একজন একজনের সাথে এটা কি শত্রুতার সম্পর্ক না মজার সম্পর্ক? খুব আনন্দের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক।